নুডলসের এই রেসিপিটা খাওয়ার পরে নুডলস অন্যভাবে খাওয়ার চিন্তা ভাবনাই করবেন না। যখন এই নুডলস খেতে মন চাবে শুধু এই রেসিপিটার কথাই মনে পড়বে। এইটা এতটাই টেস্টি, ইয়ামি এবং মজাদার একটা নুডলসের রেসিপি, নুডলসের পিৎজাও বলতে পারেন। তো থাকবে এই রেসিপিটাই খুব সহজ রেসিপিতে, এই জন্য আমি এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। তারপরে এখন হাতে ভাঙতে পারতেছি না, একটু বেলুন দিয়ে টাক দিয়ে ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পরে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এক কাপ পানি দিয়ে দিয়েছি। তো পানিটা গরম হতে হতে আমি আবার নুডলসটা দিয়ে দিয়েছি। এটার যে মশলাটা ছিল সেটা আমি সরিয়ে নিয়েছি। তো এখানে আমি সামান্য লবণ দিব, লবণ দিয়ে সিদ্ধ করে নেব। পুরোপুরি লবণ দিব না, কারণ মশলাটার ভিতরে অনেকটা পরিমাণ লবণ থাকে। তো লবণটা দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একদম সুন্দর করে সিদ্ধ করে নামিয়ে নেব। তো সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে একটা সাইডে ঠান্ডা হতে রেখে দিব। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিব দুইটা ডিম। তো ডিম দুইটা নিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচা মরিচ কুচি, অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিয়ে সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়ার হয়ে যাওয়ার পরে পরবর্তী স্টেপে যাব। আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। যারা যারা স্পাইসিটা পছন্দ করবেন তারা তারা দিবেন, আর বাচ্চাদের জন্য যদি বানান মরিচটা স্কিপ করাই ভালো। তো আমি এটাকে এখন একটা সাইডে রেখে দিব। আর রেখে দিয়ে আবারও সেই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ রান্নার তেল। আর এখন দিয়ে দিচ্ছি গরম হওয়ার পরে ডিম দুটা। ডিম দুটো দিয়ে দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। একটা সাইড হওয়ার পরে কিন্তু আমি ডিমটাকে উল্টে দেব। তো দেখে নিচ্ছি হয়ে গিয়েছে, একটা সাইড উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে ওই সাইডটা আমি এখন কি করব, চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি প্রথমে। তারপরে কিছুটা চিকেনের পুর। এই চিকেনের পুর মোটামুটি আমার ঘরে থাকেই, কারণ আমি বিভিন্ন রেসিপি করি। তো সেখান থেকে কিছুটা চিকেনের পুর দিয়ে দিয়েছি। আর এখন একটা টমেটো এবং কিছুটা ক্যাপসিকাম। এটা দেখতে সুন্দর, আর যদি পছন্দ হয় দিবেন, নয়তো না। ক্যাপসিকামটা আমার ফ্রোজেন করা ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। আর চিকেনটা পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে আমি একটু ভেজে নিয়েছিলাম অন্য রেসিপির জন্য, সেখান থেকে থেকে গিয়েছে, এটাই দিয়ে দিচ্ছি। এখন কিছু মোজারেলা চিজ দিয়ে দিয়েছি, তারপরে অরিগ্যানো। এইসব খাবারে অরিগ্যানো দিলে টেস্টটা অন্যরকম হয়। তারপরে চিলি ফ্লেক্স উপরে দিয়ে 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 সামান্য একটু সস দিব, সস এখানে বেশি দেওয়া যাবে না। তো তারপরে ডিমটাকে আমি উল্টে দিয়ে সুন্দর করে সেট করে নিয়ে ঠিক এক মিনিটের মতো ঢেকে রেখে দিব। এতে করে যখন এই যে যে চিজটা দিছি, চিজটা সুন্দর করে মেল্ট হয়ে যাবে। তো ঢেকে দিছি, ওই ভিডিওটুক দেখাই নাই। এটা কিন্তু একদম ডান হয়ে গিয়েছে, নামানো একটু ডিফিকাল্ট যেহেতু ভিতরে পিৎজা। তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এই যে কেটে নিচ্ছি। এটা এতটাই টেস্টি হয়েছে, আর এই নাস্তাটা তিনজনের একদম ভরপুর নাস্তা হয়ে যাবে সন্ধ্যার সন্ধ্যা অথবা সকাল বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খুবই পছন্দ করবে বাচ্চারা।
তো এইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই টাইপের খাবার যাদের পছন্দ তারা একবার হলেও করে নেবেন, এটা খেতে অসাধারণ টেস্টি। এই একটা একটা নুডলস দিয়ে তিনজনের একদম ভরপুর নাস্তা হয়ে যাবে সন্ধ্যার। আর বাচ্চাদের টিফিনে দিলে তো কথাই নাই। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খুদা হাফেজ।